মাওয়া ঘাটের ইলিশ, মাওয়া ঘাটের ইলিশ খাওয়ার জন্য মনে হয় ছুটে যায়নি এমন খুব কম মানুষই মনে হয় বাংলাদেশে আছেন। সব সময় যখনই দেখা যায় টিভির মধ্যে কোনো ফুড ব্লগারদের কিছু দেখি, দেখা যায় সবাই মাওয়া ঘাটের দিকে ছুটে চলে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। মানে মাওয়া ঘাটের ইলিশ আমার এখানেও পর্যন্ত দেখা যায় সবাই দেশ থেকে গেলে মাওয়া ঘাটে যাবে, মাওয়া ঘাট যাবে, এমন একটা প্রিপারেশন করে থাকে। দেশে কখন যাবে, 1 বছর নাকি 2 বছর নাকি 5 বছর পর, যখনই যাক না কেন আগে থেকে একটা প্রিপারেশন থাকে মাওয়া ঘাটে সবাই যাবে। তো আজকে হচ্ছে আমি তো মাওয়া ঘাটে যেতে পারবো না, কারণ আমি যেখানে আছি মাওয়া ঘাট আমার থেকে অনেক দূরে। আর বাংলাদেশে গেলেও যাওয়া হয়ে উঠবে কিনা জানি না, যদি ইনশাল্লাহ আল্লাহ কোনোদিন ভাগ্যে রাখে ইনশাল্লাহ যাব। তো যেহেতু বাংলাদেশে আমি মাওয়া ঘাটে এখন যেতে পারছি না, আমাকে তো বাসায় বানিয়ে মাওয়া ঘাটের ইলিশ খেতে হবে। মাওয়া ঘাটের হতে হবে এমন কোনো কথাই নাই, মাওয়া ঘাটের স্টাইলে তো খাওয়া যায় না। তো আমিও চিন্তা করলাম আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করবো, আমি ওই স্টাইলে একটু রান্না করি। সব ভাজা পোড়া হবে আর কি। মাওয়া ঘাটের ইলিশের মধ্যে থাকে দেখি একটা বেগুন ভাজা থাকে, মানে অনেকগুলো ফ্রাই মাছ থাকে, তারপর সাথে থাকে কি লেজ ভর্তা। আজকে লেজ ভর্তা আর বানাবো না, এই যে আজকের জন্য মাওয়া ঘাটের পর্যায়ে আমার শেষ। তারপর আমাদের আজকের আয়োজনের সাথে ছিল বিকালের নাস্তা হিসেবে আমাদের জাল পাকোড়া। রান্নাবান্না মাওয়া ঘাটের ইলিশ আর বেগুন ভাজা করতে করতে প্রচুর খিদা পেয়ে গেছিলো। রাতের ভাত খাওয়ার এখন অনেক দেরি আছে, তাই চিন্তা করলাম একটু সবজি পাকোড়া করে নিই। সবজি পাকোড়ার মধ্যে বেশি কিছু না, জাস্ট বাঁধাকপির সাথেই হচ্ছে আমি পেঁয়াজ মরিচ মাখিয়ে সবজি পাকোড়াটা করে নিব। আসলে আমরা এখানে থাকি এত দূরে, মানে বাংলাদেশে থাকতে না অত কিছুর শখ আহ্লাদ হতো না, মনে হয় সব হাতের নাগালে ছিল বিধায় কোনো কিছু ইয়ে হতো না। কারণ এখন এত দূরে থাকি এবং আজকাল মোবাইল খুললে দেখা যায় বেশিরভাগ ফুড ব্লগিং, সবগুলো খাবার দাবার এগুলো দেখে না একটু ক্রেভিং আসে খাওয়ার। মাঝে মধ্যে খেতে পারি আর না পারি, কিন্তু বানানোটা আমার কাছে সবচাইতে সবসময় বেস্ট। মানে আমি বানাতে, রান্না বান্না করতে খুব পছন্দ করি। ওটা খেয়ে খাবো কি পরে, পরেরটা পরের চিন্তা। হ্যাঁ, যতটুকু খাই আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক তো আল্লাহ না, তো সব কিছু চেষ্টা করি মানে একটু মানে বানানোর জন্য আর কি, যা দেখি তাও বানানোর চেষ্টা করি। কি আর করব, মানে এত দূর আছি, কেউ তো আর বানিয়ে খাওয়াবে না, তো নিজেই চেষ্টা করে বানিয়ে নিতে হয়। তো এই যে পাকোড়া দেখতে পাচ্ছেন, আমার সবজি পাকোড়া প্রায় রেডি। আমি তেলের মধ্যে অলরেডি ছেড়ে দিয়েছি কথা বলতে বলতে। বিকালের নাস্তা, এখন শীতকালে দেখা যায় বিকালের নাস্তা তাও একটু খাওয়া হয়, যেহেতু বিকালটা মানে সন্ধ্যাটা নেমে আসে 5:30টা 6টার দিকে, কিন্তু গরমকালে হবে রাত হতে হতে, মানে সন্ধ্যা হতে হতে 9টা বেজে, 8টা 9টা বেজে যায়। তখন তো আর নাস্তা খাওয়ার কোনো ইয়ে থাকে না, রাতের ভাত খাওয়ারই আয়োজন হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার পাকোড়া রেডি। এদিকে আমি একটা জাল, এটা হচ্ছে রসুন আর মরিচের সস, এটা হচ্ছে ফার্মার্স মার্কেট থেকে কিনা। দেখতে পাচ্ছেন আমার পাকোড়া কত সুন্দর হয়েছে। তো আর আজকে আবার রাতের আয়োজনের মধ্যে ওই যে মাওয়া ঘাটের ইলিশ এবং বেগুন ভাজার সাথে ছিল ডিম। আমি ডিম অমলেট করে নিছি, বেশি না, অল্প পরিমাণে আমাদের জন্য শুধু। তো এটাই হচ্ছে আমার আজকের আয়োজন। আমার ভিডিও যদি আপনাদের যদি অবশ্যই ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমি এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। Thanks for watching.